পায়জামার অভাব নাই, কিন্তু সব হলুদ হলুদ।
আর বন্ধুর সাথে যখন পায়জামা নিয়ে বেইনসাফি চলে,
না ওইসব করিস না,
বন্ধু যখন অনেক পায়জামার ভিতরে একটা পায়জামা খুঁজে না পায়,
আরে আল্লাহ,
কোন পায়জামাটা পরবে যখন সে হতাশ।
বন্ধু বন্ধু যখন নতুন নতুন বিয়ে করে,
না, ভাইরাল ভাইরাল জারির পায়জামার গুপ্ত স্থানগুলো খালি দেখো তোমরা, কোন কোন জায়গাতে পায়জামা বের করতেছে।
আরে পায়জামা রে,
ও যাবে এনতে গল্লা মারি, এটা সিদ্ধান্ত নিতে পারতেছে না যে কোনটা পরবে।
পায়জামা কয়টা?
ওই ড্রেস চুজ করার জন্য চার পাঁচজন নায়িকা রেডি করা লাগে সবসময়।
পায়জামা কয়টা? হুম,
এটা বলবো।
তুই তোর ফ্যাশন ডিজাইনার হিসেবে সাব্বির মেরে রাখতে পারিস, তোর জীবনে কিন্তু ধন্য, বুঝিস?
অবশ্যই একটা পাওয়া গেছে।
এ তারপরে কি হয়েছে বলুন ভাই শোনেন, কই তু তোমরা এ জালালাইন পড়ো, এই হিদায়া পড়ো, কালকে জালালাইন পরীক্ষা। ও আর জু এসে আমার লল দিচ্ছে।
আ আমি তো এনে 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 এই যে ই জল লাগানো।
আহ
এটা পড়বো না,
জারি, তোমার যা বলার তুমি ক্যামেরার সামনেই বলো।
একদম টাইম নাই, টাইম
জারির আর কিছু বলবে না তো তুমি। এই যে ইসমাইল, তুমি আমার গোপনে কমা না, জারি জাইনে ফেলাইছো,
কোনটা কোনটা আমি এই যে
না, তা হাসির বিষয় হয়ে যায়। ও আমার এসে লল দিচ্ছে যে কেন আমি জালালাইনের পরীক্ষার দিন হিদায়া পড়লাম,
তোমার লল দেয়।
আমার লল দিচ্ছে, আমি তো পড়ে গেছি বিপদে।
সারা বাংলাদেশ যাকে লল দেয় সে বলে আবার কাউকে লল দেয়, বুঝে পারলাম না।
আর আমি লল খেয়ে, আর ওদিকে সুবি ছিল সাথে, সুবিও আমার লল দেয়।
ছবি কিরা?
শায়েক শায়েক বলুন শায়েক, আমি কি এই কিতাবটা কিভাবে পড়বো?
সুফি একটা ছিল জারির ফ্রেন্ড।
হুম
শাইখ রেজা আমাকে একটু যদি আরবি শিখাতেন।
বাল কামানো
আল্লাহ, শাইখ এরকম ভাবে যায় বইছে বাসি।
শর্ট কথাও গতি পারতেছি না। ওইসব বন্ধ কর, ওরা আমার আমার সাথে শত্রুতা করি।
আরে এই বন্ধ করে দিছি, তুই এবার একটু ক, আর তোর মুখ থেকে একটু শায়েখের বক্তব্য শুনতে চাই।
হ্যাঁ ভাই, সে কিন্তু একেবারে ভালো ছাত্র না, বুঝছেন?
ভাইরাল জারের তখন পেরেশানিতে পড়ে যায়,
আমি মাদার ইয়ের থেকে আইসে দুই নম্বর ছাত্র, বুঝছেন? ওই এর দুই হইতো।
কিন্তু তুই আদিস কে তুই যাই
এটা আমার
মানে
আবার আবার
ঠিক আছে, আজকে না ভিডিও ভিডিও
তাহলে তাহলে তুমি জাঙ্গে বাবা নবে
আর যাইঙ্গে, আর আমি যাইঙ্গে পাবো কোন জায়গায়?
যাইঙ্গে
তুমি
বাড়ি থুয়েছে।
আরে আল্লাহ,
তা তোর জাইঙ্গে লাগবে কোন কাজ?
হ্যাঁ, মাদানীনগরে
আমার এইটা কর
আমি আমার জাঙ্গে পড়তে পারি, আমি কি করবো?
আইছে।
তো জাঙ্গে বাবার বয়স হয়েছে এখনো?
আমার জাঙ্গে পরে বয়স হয়নি, আমার খালি দাড়ি করে আমার বাগান জাঙ্গে পাবো।
এবার স্যারের গিয়ে
বন্ধু যখন জাইঙ্গে খোঁজে,
এই যে জাঙ্গে নাই, জাঙ্গে নাই।
গিয়ে এরকম, শায়েক আমাকে বলুন আমি এই কিতাবটা কিভাবে মোতালা করব?
হ্যাঁ, একদিন আমি গেছিলাম, সবাই জানে কিটা গেছে ওখানে।
এ শায়েক বলুন।
ওরে বালকা মানুষ ওই থেকে যায়, লোক পাবো না আমরা।
তোমরা তো বিরিয়ানি পাবা না।
তোর আমি একটা দিচ্ছি, সেটা পর নতুন জাঙ্গে আছে।
না নতুন আনতে আমার পুরাতন জাঙ্গেটা দেন।
ওই।